Your pretty eyes, your pretty eyes.
Hello everyone, welcome back to my channel. Today is Sunday and আজকে বিকালবেলা আমরা যাচ্ছি একটা জায়গায়। ওখানে কেন যাচ্ছি সেটা এখন বলা যাবে না, মানে তোমরা গেস করে নিতে পারো। তো পুরো সন্ধ্যাটা কি করলাম, কোথায় গেলাম, কিভাবে কাটালাম, that's all about the video. So without any further bakar bakar, let's get start the video. তোমরা একটা শর্টসে দেখেছিলে একটু গ্লিমস যে আমরা পান খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি পর্যটন মেলা। এটা প্রত্যেক বছরই হয়ে থাকে। এবছর 16, 17, 18, 19 of June বসেছে, কিন্তু আমি যতদিনে পোস্ট করবো ভিডিওটা ততদিনে মেলাটা উঠে যাবে। মেলাটার এক্স্যাক্ট লোকেশন আমি জানি না, ওই ইডেন গার্ডেন স্টেডিয়ামের পাশে। আমি এই লোকেশনটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। এনিওয়েজ, তো দেখতে থাকো আমরা গিয়ে কি কি করলাম, তোমাদের আপাতত তো বলছি না। যাই হোক, ভিডিওটা এনজয় করো।
তো পর্যটন মেলায় যে কাজটা ছিল সেই কাজটা ভালোভাবে কমপ্লিট করে বেরিয়ে এসে আমরা পান খেলাম। দেন ওখান থেকে কিছু খেতে ইচ্ছা করছিল, সো আমরা গেলাম সল্ট লেকে ক্যাফেতে। এই ক্যাফেটাতে আমরা আগেও গেছি, ডাউন the lane. এখানে লাইভ মিউজিক গাওয়া হয়, তো এখানে সিঙ্গার অলরেডি অনেকক্ষণ ধরে বসে আছে। আমরা যাওয়ার 5 মিনিটের মধ্যেই গান শুরু করলো। What a warm welcome. আমিও লোকটার সাথে গাওয়ার চেষ্টা করছিলাম, তো আমার ভয়েসটা খুবই বাজে, একটু বেয়ার করে নিও, শুনে নিও, সহ্য করে নিও।
हमको मिली है आज ये घड़ियाँ नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपकी नसीब में ये बात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो।